আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে সকল দেশের টাকার সর্বশেষ আপডেটটি। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসীরাও দেখতে পারবে এবং আর্থিকভাবে লাভবান হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন। টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে, কমেন্টস করলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমরাও নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাই, যে কারণে টাকার সঠিক রেট জানার প্রয়োজন সবার। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন আঠাশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস এক ডলার একশো একুশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো একুশ টাকা আঠারো পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা ষাট পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চৌত্রিশ টাকা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা আটানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চৌত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো একষট্টি টাকা চোদ্দো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতান্ন টাকা উনআশি পয়সা, ক্যাশ পিক আপ একশো ষাট টাকা ছত্রিশ পয়সা। সিঙ্গাপুরের ডলার তিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ তিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার তিরাশি টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ তিরাশি টাকা তেত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বিরাশি টাকা একত্রিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার পঁচাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, পঁচাত্তর টাকা বত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ বাহাত্তর টাকা সাতান্ন পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা উনিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ অষ্টআশি টাকা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা তিরিশ পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা bank to bank bKash cash pick up. Omani এক রিয়াল তিনশো তেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো একুশ টাকা bank to bank bKash cash pick up তিনশো সতেরো টাকা। কাতারি রিয়াল বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা bank to bank bKash. Kuwaiti dinar তিনশো ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চল্লিশ টাকা সাতত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা তিরানব্বই পয়সা। জাপানি ইয়েন বিরাশি পয়সা। দক্ষিণ কোরিয়ান অন নয় পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড। আমরা টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে। অবশ্যই আপনাকে এই ব্যাপারটা কনফার্ম করতে হবে আপনি বৈধভাবে দেশে টাকা পাঠাচ্ছেন, আর বৈধভাবে দেশে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা আড়াই শতাংশ আপনি পাচ্ছেন, এটি আপনার আপনজন দেশে বুঝে নিচ্ছে কিনা বা আপনি এটি পাচ্ছেন কিনা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় ক্লিয়ার করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে সেটি বুঝে নিতে হবে।
জাতিসংঘের।